উত্তর 24 পরগনার বনগাঁ ঘাটবাওর গ্রাম পঞ্চায়েতের কালমেঘা জিএসএপি স্কুলে প্রবল বৃষ্টির জেরে ঘরের মধ্যেই ঢুকে পড়ছে জল। স্কুলের ক্লাসরুমে জল ঢুকে বন্ধ হয়েছে ক্লাস। মিড ডে মিলের চাল রাখার ঘরেও ঢুকেছে জল। মিড ডে মিলের রান্না করার জায়গা তাও ভরে গেছে জলে। ছাত্রছাত্রীদের জল পাড়িয়ে যাতায়াত করতে হচ্ছে সব সময়। আতঙ্কে ভুগছে ছাত্রছাত্রীরা, কারণ এই জলের মধ্যেই রয়েছে সাপের বাস। ক্লাসরুমে জল থাকায় দোতলায় ছাত্রছাত্রীদের ক্লাস নিতে বাধ্য হচ্ছে শিক্ষকেরা। স্কুলে মোট ছাত্রছাত্রীর সংখ্যা 100 এবং পিপি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ক্লাস রয়েছে। সব মিলিয়ে সমস্যার শিকার শিক্ষকেরা। অন্যদিকে মিড ডে মিলের ঘরে টিনের চাল ছিদ্র হওয়ার কারণে ঢুকেছে জল। খাবারের মধ্যে যখন তখন পোকামাকড় পড়ে দুর্ঘটনা ঘটতে পারে, ভয়ে রয়েছে মিড ডে মিলের রান্নার দায়িত্বে থাকা মহিলারা। এ বিষয়ে পঞ্চায়েতকে জানানো হয়েছে বলে দাবি করেছেন স্কুলের শিক্ষক সপ্তর্ষি হোর। ঘাটবাউল গ্রাম পঞ্চায়েতের প্রধান আনিসুর জামান মণ্ডল জানিয়েছেন, জলের বিষয়ে আমাকে জানাননি স্কুল কর্তৃপক্ষ, কিন্তু এটা আমার দায়িত্বের বাইরে পড়ে না। অতি দ্রুত এই জল নিষ্কাশনের ব্যবস্থা করা হবে।
দেখেন, কালমেঘা আমার পঞ্চায়েত অন্তর্গত কালমেঘা এপি স্কুল, যদিও এটা এড়িয়ে যাওয়ার মতো না, কিন্তু স্কুল কর্তৃপক্ষ আমাদের কাছে যে পঞ্চায়েতের কাছে যে দাবিটা করেছে সে অ্যাপ্লিকেশান আমার কাছে আছে। তাদের দাবি ছিল একটা এসিআরের জন্য, এবং এই অর্থবর্ষে এই এসিআরের জন্য আমরা অ্যানুয়াল অ্যাকশন প্ল্যানে সাবমিট করেছি। আগামী ডিসেম্বর মাসের ভিতরে সেটি সম্পূর্ণ হবে। আপনাদের দ্বারা জানতে পারলাম যে ওখানে এই মতো অবস্থায় প্রবল বৃষ্টির কারণেই জল জমেছে। শুধু কালমেঘা এপি স্কুল না, প্রায়শই মানুষের দুর্ভোগের কারণ হয়ে উঠেছে, কৃষক থেকে শুরু করে সমস্ত মানুষ। সেই কারণে আমি অবিলম্বে চেষ্টা করব জল যাতে নিকাশির ব্যবস্থা করা যায়, এবং এটা দায়িত্বের বাইরে না, ইমিডিয়েট ওটা সংস্কার করার চেষ্টা করব।
সমস্যা হচ্ছে বাচ্চারা যেতে গেলে প্রথমে জল পাড়িয়ে যেতে হচ্ছে উপরে, এবং তাদের স্বাস্থ্যের ব্যাপারটা বিঘ্নিত ঘটছে। তাছাড়া আমাদের চালের ঘরে যে জলটা রয়েছে, উপরেই চাল রয়েছে, যার জন্য চালে ড্যাম আসছে। আর ক্লাস টু তো দেখলেনই আপনারা ঘুরে যে ক্লাস টুর কী অবস্থা, এখানে আমরা কোনো ক্লাস নিতে পারছি না, যার জন্য সবাইকে উপরে নিয়ে যেতে হয়েছে। উপরে নিয়ে গিয়ে আমরা ক্লাস করাচ্ছি, কিন্তু ক্লাসে যথেষ্ট বিঘ্ন ঘটছে। এইভাবে তো ক্লাস করা সম্ভব হয় না।
জলটা ঢুকলো কোথা দিয়ে?
জলটা ঢুকছে সম্ভবত পেছনের রাস্তাটা অনেকটা উঁচু আছে, আমাদের এই ঘরটা অনেকটা নিচু আছে, তাই জলটা নিচ থেকেই উপরে উঠে আসছে।
এই
থ্রি ক্লাসে জল ঢুকে গেছে আমাদের। ওপর থেকে নিচে আসতে গেলে জলের ভিতর দিয়ে আসতে হচ্ছে।
হুম।
টুর ক্লাসে জল ঢুকে গেছে, চালের ঘরেও খুব জল ঢুকে গেছে।
মানে এই জলের জন্য কি অসুবিধা হচ্ছে?
জলের থেকে হ্যাঁ, খুবই অসুবিধা হচ্ছে। ভয় করছে যে সাপ পোকামাকড় যদি ঢুকে যায়।
ক্লাস হচ্ছে কি করে? তোমাদের এক ঘরে ক্লাস নিচ্ছে নাকি?
ওপরে ক্লাস নিচ্ছে।
আমাদের নির্জমলে ঘরে রান্না করি, চাল ছিদ্র হয়ে গিয়েছে, জল পড়ে, রান্না করতে খুবই অসুবিধা হয়। উনুনেও জল ঢুকে যায়। অতগুলো ছেলেপিলে বাচ্চাদের আমরা কী করে খেতে দেবো যদি কোনো পোকামাকড় পড়ে?
আতঙ্কে আছে, ভয় কাজ করে।
হ্যাঁ, ভয়ে আমরা মানে কাজ করি।